সাহু সিজদা কখন করা হয়?
হ্যাঁ, সাহু সিজদার যে বিষয়টা আপনি বললেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। সাহু সিজদার বিষয়টা হলো, সালাতে এমন কিছু ভুল আছে, সালাতে ফরজ বিধানের পরে ওয়াজিবের বিধানের মর্যাদা দেওয়া হয়, যদিও দুইটা শব্দগত অর্থ কাছাকাছি, কিন্তু দলিলের দিক থেকে, প্রামাণ্যতার দিক থেকে কোরআনের সাথে এবং ফরজ বিধানের সাথে ওয়াজিবের বিধানের একটু দূরত্ব আছে, অথবা একটু দলিলের প্রমাণ্যতার দিক থেকে একটু দুর্বল। তো এই ওয়াজিব যে বিধানগুলোকে বলা হয়, এমন বিধান আছে আরো চোদ্দটি। আমাদের ফোকাহায়ে কেরাম আলোচনা করতে গিয়ে এই ব্যাপারে চোদ্দটির মাসআলার বর্ণনা করেন, যেই চোদ্দটি বিধান যদি কেউ ভুলবশত ছেড়ে দেয় তখন তাদেরকে সাহু সিজদা করতে হয়। আর যখন ইচ্ছাকৃতভাবে ওয়াজিবের বিধানগুলো তরক করে কেউ, তখন আবার সাহু সিজদা দিলেও সালাত আদায় হবে না। তো ফরজের ক্ষেত্রে সাহু সিজদা দিলেও সালাত হয় না, আর ওয়াজিব যেই বিধানগুলো, ওই বিধানগুলো আদায়ের ক্ষেত্রে ভুলবশত ওয়াজিবের বিধান
মানে আমি ভুল করেছি, আবার মনে হয়েছে সাহু সিজদা দিলে,
মনে হয়েছে সালাতের মধ্যে, তখন সাহু সিজদা দিলে সালাতটা হয়ে যাবে।
সাহু সিজদার নিয়মটা শিখে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। জি,
জি, সাহু সিজদার নিয়মটা হলো, আমরা সালাতের শেষ দিকে, শেষ বৈঠকে তাশাহুদ পরিমাণ পড়তে হয় আগে। পড়ার পরে আমরা আরো দুইটা সুন্নত আছে, দুরূদ শরীফ পড়া এবং দোয়া মাসুরা পড়া। তো যখন ভুল হয়ে যাবে তখন তাশাহুদ পড়ার পরে আমাদের ডান দিকে সালাম ফিরানোর পরে আমরা তারপরে আবার একটা করে দুইটা সেজদা দেব, দেওয়ার পরে আবার তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে তারপর আমরা সালাম ফিরাবো। আর এভাবে সাহু সিজদা আমাদের আদায়ের মধ্য দিয়ে সালাতটা বিশুদ্ধ হয়ে যাবে।
যদি সাহু সিজদা আমি না দিই তাহলে কি নামাজ আমার হবে?
সাহু সিজদা না দিলে ভুলটা যদি ধরা পড়ে তখন সালাতটা আবার দোহরিয়ে পড়তে হবে, আবার পড়তে হবে।
আবার পুনরায় পড়তে হবে।
জি,
মানে পড়তে গিয়ে যে আমি কি মনে হলো যে আমি তিন রাকাত পড়েছি, এক রাকাত পড়ি নাই, এক রাকাত আদায় করব নাকি আবার ফুল চার রাকাত আদায় করব?
যদি আমার সালাত শেষ হয়ে যায় একেবারে সালাম ফিরানোর মধ্য দিয়ে, এরপরে যদি ভুলটা আমার মনে হয়, তখন আমি সন্দেহ যদি আমার বেশি হয় যে আমার ভুলের দিকে সন্দেহ যদি আধিক্য প্রকাশ করে, অর্থাৎ বিজয়ী লাভ করে যে মনে হচ্ছে আমার ভুলই হয়েছে, তো এক রাকাত ছুটে গেছে, চার রাকাতের পরিবর্তে তিন রাকাত হয়ে গেছে, এটা যদি আমার সন্দেহের আমার আধিক্যটা বেশি হয়, ভুলের প্রতি বেশি হয়, তখন আমি আবার নামাজটা পড়ে নেব। আর যদি আমার আধিক্যটা বেশি হয়, ভুল হতে পারে তবে মনে হয় হয়ে গেছে সালাতটা, এক্ষেত্রে আমার যদি হওয়ার পক্ষে বেশি আমার মন সায় দেয়, রায় দেয়, তখন আমরা না পড়লেও সালাতটা হয়ে যাবে। আমার সন্দেহের ক্ষেত্রে ওইটাই মাসআলা।